প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা, Bangladesh Betar Coxs Bazar, মধ্যম তরঙ্গ 228.31 মিটার ব্যান্ড, 1314 কিলোহার্টজ, FM 100.8 megahertz ও বাংলাদেশ বেতার অ্যাপসের মাধ্যমে। প্রযুক্তি ও যন্ত্রনির্ভর জীবন কিভাবে কেড়ে নিচ্ছে আমাদের আবেগ, তা শুনতে সবাইকে স্বাগত জানাই আজকের পর্ব কৈশোরে অতিরিক্ত প্রযুক্তি ব্যবহারের ঝুঁকি। উপস্থাপনায় আছি আমি ফাল্গুনী দাস। রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা, মধ্যম তরঙ্গ 228.31 মিটার ব্যান্ড, 1314 কিলোহার্টজ, FM 100.8 megahertz ও বাংলাদেশ বেতার অ্যাপসের মাধ্যমে প্রচারিত হচ্ছে শিশু ও নারী উন্নয়নে সামাজিক সচেতনতামূলক কার্যক্রমের আওতায় ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে। অনুষ্ঠান রেডিও সেটে এবং মোবাইল ফোনে শুনতে টিউন করুন মধ্যম তরঙ্গ 228.31 মিটার ব্যান্ড, 1314 কিলোহার্টজ, FM 100.8 megahertz ও বাংলাদেশ বেতার অ্যাপস। ফেসবুক পেজ ও ইউটিউব থেকেও পরবর্তীতে এই অনুষ্ঠানটি শুনতে পারবেন। শ্রোতা বন্ধু, প্রতিদিন কত পরিমাণ টাকা ও সময় কিশোর কিশোরীরা মোবাইল ফোন, ইন্টারনেট এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যয় করে, সেই তথ্য আমাদের জানা নেই। আমাদের কষ্টার্জিত টাকা নিজের দেশে খরচ না করে দিয়ে দিচ্ছি বিদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমকে, যেমন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং অন্যান্য, যার সবচেয়ে বড় মূল্য দিতে হবে বা হচ্ছে আগামী প্রজন্মের। প্রযুক্তির উন্নয়ন প্রয়োজন, তবে অতিরিক্ত ব্যবহার কিভাবে ঝুঁকির কারণ হতে পারে তা শুনুন আজকের গল্পে। স্টুডিওতে উপস্থিত আছেন মামদুহা ইসলাম মমো এবং আবির হাসনাত বর্ণ। তাহলে চলুন শ্রোতা বন্ধুরা, আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত কিশোর কিশোরীদের কাছ থেকে গল্পটি শুনি। গল্পের নাম প্রযুক্তির নির্বাণ।
রাত গভীর, জানালার ফাঁক গলে চাঁদের আলো ঘরে ঢুকেছে, কিন্তু সে আলো ঘরের কোণে বসে থাকা আমার চোখে কখনো পড়ে না। চোখ আটকে থাকে ছোট্ট জ্বলজ্বলে এক পর্দার মধ্যে, এক আকাশ নীল আলো ছড়িয়ে থাকা মোবাইল স্ক্রিনে। দুই আঙুলের ব্যস্ত নাচন, স্ক্রলের শব্দ আর ভার্চুয়াল দুনিয়ার অন্তহীন প্রবাহে ডুবে থেকে কখন যে সময় চলে যায়। বাবা মায়ের কণ্ঠস্বর ইদানিং কেমন যেন রোবটের মতো শোনায়। সহপাঠীদের চেহারাও যান্ত্রিক লাগে, তাদের চোখের দৃষ্টি পাথরের মনে হয়। আরও ভয়ঙ্কর হলো, চারপাশের মানুষগুলোকে মনে হতে লাগলো অসংখ্য রোবট ঘুরে বেড়াচ্ছে, যেন তারা অনুভূতিহীন এক একটি যন্ত্র শুধু বেঁচে আছে।
কিন্তু সত্যিকার অর্থে জীবন নেই। ঘর থেকে বারান্দায় বেরোলেও আকাশের নীল রং আর আলাদা লাগে না। গাছের সবুজ পাতাগুলো ধূসর মনে হয়। যদি নীলাভ বিকেলের আলো ঘরের জানালা বেয়ে ঢুকে পড়ে, কিন্তু সেই আলো আর স্পর্শ করে না। এক সময় বিকেল হলেই উঠোনে নেমে আসতো গল্পের আসর, বৃষ্টিতে ভিজেই শান্ত হতো মন, চাঁদের আলোয় বই হাতে স্বপ্ন বুনত চোখ। আজ সে সময়বন্দি এক অদৃশ্য মোবাইলের স্ক্রিনে। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউবের অসংখ্য ভিডিও মস্তিষ্কে ঢুকে যাচ্ছে ঢেউয়ের মতো। দিনরাত ভার্চুয়াল জগতে ডুবে থেকে সেই জগতই এখন আমার আপন হয়ে উঠতে থাকে, যেখানে সবাই হাসে নিখুঁত। বাস্তবতার ক্লান্তি নেই, কিন্তু আছে এক বিভ্রমের সৌন্দর্য। একদিন মা এসে বললেন, নীলিমা, একটু বাইরে এসো, দেখো সন্ধ্যার আকাশ কি সুন্দর। আমি বিরক্ত হয়ে বললাম, মা, আমি ব্যস্ত, সময় নেই। সময়? হ্যাঁ, যেন সময় নেই। ব্যস্ততা বাড়ছে, নতুন ট্রেন্ড অনুসরণ করা, নিখুঁত ছবি তুলে আপলোড করা আর ভার্চুয়াল বন্ধুদের কাছে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করা। একদিন স্কুলে পরীক্ষা শুরু হলো, কিন্তু কোনো প্রস্তুতি নেই। পরীক্ষার আগের রাতেও গেম খেলেছি, একের পর এক ভিডিও দেখেছি, সময় ফুরিয়েছে, অথচ মনে হয়নি কিছু পড়া হয়েছে। পরীক্ষার হলে গিয়ে মনে হলো কাগজের সাদা পাতাগুলোতে লেখার কিছুই নেই। দিন যায়, রাত নামে, ঘুম কমে যায়, খাবারে অরুচি আসে। আয়নার সামনে দাঁড়ালে মুখটা কেমন যেন অচেনা লাগে। চোখের নিচের কালো দাগ, ত্বক বিবর্ণ, অথচ ফোনের পর্দার ফিল্টারগুলো সব খুঁত ঠিক করে দেয়। একদিন সে আবিষ্কার করলাম চোখের ভেতর অন্ধকার জমতে শুরু করেছে। ডাক্তার বললেন গ্লুকোমা। অতিরিক্ত স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার কারণে চোখের স্নায়ু ক্ষতিগ্রস্ত হয়েছে। অবাক হয়ে দেখলাম কান্না পাচ্ছে, অথচ চোখে জল আসছে না। চোখের কোষগুলোও কি মরে গেছে? একদিন বিকেলে বহুদিন পর সেই মোবাইলটা পাশে রেখে বারান্দায় গেলাম। বাইরে শিশুরা খেলছে, বাতাসে পাতার খেলা, পাখিরা ডেকে উঠছে, কিন্তু এই দৃশ্য যেন আমার কাছে ঝাপসা আর কৃত্রিম মনে হচ্ছে। তবে আমি কি চোখের আলো হারাতে বসেছি? আমার কি রোবটের মতো পাথরের চোখ নিয়ে ঘুরে বেড়াতে হবে? আমার ভিতরের আলো কি তাহলে নিভে যাচ্ছে? তারপর বহুদিন পেরিয়ে গেছে।
প্রথমবার মোবাইল বন্ধ করে জানালার বাইরে তাকালাম। বহুদিন পর সে নিজের শ্বাসের শব্দ শুনলাম, বাতাসের ঘ্রাণ নিলাম। চোখ নষ্ট হয়ে গেছে, কিন্তু হয়তো এখনো দেরি হয়নি। চোখের আলো বাঁচানো যেতে পারে অপারেশনের মাধ্যমে। প্রযুক্তি আমাদের জানালা খুলে দেয়, কিন্তু সেই জানালায় যদি পর্দার আলো থাকে, তাহলে আমরা ধীরে ধীরে বাস্তবতার আলো হারিয়ে ফেলি। জীবন শুধু ভার্চুয়াল জগতে নয়, সময় দিতে হবে প্রকৃতির মাঝে, অনুভূতির সাথে, সত্যিকারের হাসি কান্নার পাশে।
রাতের গভীর নীল আধারে ঘরটা মোহনীয় আলোয় আলোকিত। তবে সে আলো প্রদীপের নয়, মোবাইলের পর্দা থেকে আসা এক কৃত্রিম দ্যুতি। ঘরের কোণে বসে সে আলোতেই আমি ডুবে থাকি। ক্লান্ত দুচোখ পর্দার দিকে স্থির। এখন সন্ধ্যা নামলেই ছুটে যাওয়া হয় না মাঠে। বন্ধুদের সঙ্গে ফুটবল খেলা, নদীর তীরে বসে রংধনুর গল্প শোনা, সাঁতার কাটা, বাতাসের কানা ঘোষা সব হারিয়ে যাচ্ছে জীবন থেকে। আমার দুনিয়া আটকে আছে মাত্র কয়েক ইঞ্চির স্ক্রিনে। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এসব ভার্চুয়াল জগতে আমি বিচরণ করি দিন রাত। বিদ্যালয়ের ক্লাসঘর আমার কাছে নিরানন্দ এক কারাগার। পাঠ্য বইয়ের পাতাগুলো ধূসর, রংহীন। অবিরাম টেনে নিয়ে যেতে লাগলো অনলাইন খেলার রঙিন দুনিয়ায়। সেই জগতে আমি হয়ে উঠি এক সাহসী যোদ্ধা, যেখানে শত্রুকে ধ্বংস করে, সম্পদ লুট করে রাজ্য জিততে পারি অনেকবার। আমি এক অতিমানব হয়ে যাই। নতুন এক গেমের পরবর্তী লেভেলে পার হওয়া, একটা ভিডিওতে মতামত দেওয়া কিংবা গল্প আপলোড করা, এসবই এখন আমার কাছে সবচেয়ে জরুরি কাজ। দিনের পর দিন কেটে যায়। অনলাইন ক্যাসিনো জোয়ার আসরে যুক্ত হই। প্রথম দিকে কয়েকশো টাকা জিতেও গিয়েছিলাম। সেই টাকার উত্তাপে কিশোর মনে জেগে উঠল এক নেশা ও লোভ। আর পিছু ফেরার উপায় রইল না। পকেট মানির সব টাকা অনলাইন জুয়ার পেছনে খরচ করে ফেললাম। যখন টাকার অভাব হলো, মায়ের আলমারির ভেতর থেকে কিছু গয়না চুরি করে বিক্রিও করে দিতে দ্বিধা হলো না। তখনও বাবা মা কিছু বুঝতে পারেনি। একদিন এক অনলাইন জুয়ার অ্যাপে বিশাল এক বাজি ধরলাম। আমি জানতাম এবার আমি জিতবই, কিন্তু বিধি বাম, মুহূর্তের ব্যবধানে সব টাকা শেষ হয়ে গেল। মাথার ভেতরে যেন বজ্রপাত হলো। বাস্তবতার কঠোর থাপ্পড়ে যেন পুরো জগৎ দুলে উঠল। তবুও থামলাম না, আরও টাকা জোগাড় করতে হবে যেভাবেই হোক। প্রথমে বন্ধুদের কাছ থেকে টাকা ধার নিলাম, তারপর স্থানীয় এক সুদের মহাজন থেকে। এক সপ্তাহের মাথায় সুদ বেড়ে দ্বিগুণ হয়ে গেল।
এক সপ্তাহের মাথায় সুদ বেড়ে দ্বিগুণ হয়ে গেল, আর মহাজনের লোকজন আমাকে খুঁজতে লাগলো। এক রাতে তারা আমাকে ধরে নিয়ে গেল। বন্ধ এক গুদামের ভেতর ঢুকিয়ে শুরু হলো নির্যাতন। টাকা ফেরত না দিলে নাকি হাড্ডি ভেঙে দিবে। আমার দৃষ্টি ঝাপসা হয়ে আসছিল। বারবার বাবা মার মুখ মনে হচ্ছিল। এক দুঃস্বপ্নের মাঝে আটকে গেছি আমি। কিন্তু তখনই এক অন্ধকার পরিকল্পনা মনে উদয় হলো। টাকা ফেরত দিতে পারবো না কি হয়েছে, তবে যদি মহাজনকে সরিয়ে ফেলা যায়। পরদিন রাতে গেমের যোদ্ধার মতো এক ছুরি লুকিয়ে মহাজনের অফিসে ঢুকলাম। হাতে তখন ছুরি, আর কোনো ভয় নেই। একটাই লক্ষ্য, মারতে হবে, বাঁচতে হবে। ছুরিটা মহাজনের বুকে বসিয়ে দিলাম। রক্ত ছিটকে পড়ল চারদিকে। মুহূর্তে নিস্তব্ধতা নেমে এলো, সব শূন্য। ভার্চুয়াল দুনিয়ায় যুদ্ধে যেতে আমি বুঝতে পারলাম বাস্তবতার খেলায় আমি পরাজিত। পুলিশ ধরে নিয়ে গেল। অনলাইন খেলার মতো নিজেকে মুক্ত করে অতিমানব হতে পারলাম না। বাস্তবতার অনলাইন জগতের আলোর মধ্যে যে কত পার্থক্য, তা হয়তো আমার মতো অনেক কিশোর সবকিছু হারিয়ে বুঝতে পারবে।
প্রিয় শ্রোতা, সামাজিক যোগাযোগ মাধ্যমের আয়ের বড় অংশ আসে ব্যবহারকারীরা তাদের ডিভাইসের স্ক্রিনে যে বিজ্ঞাপন দেখান তার মাধ্যমে। মানুষ যত বেশি সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহার করবে, বিদেশি প্রযুক্তি কোম্পানিগুলো তত আয় করতে পারবে। বাস্তব জীবনের সম্পর্কের চেয়ে ভার্চুয়াল সম্পর্ক বেশি গুরুত্ব পেলে কিশোর কিশোরীদের সামাজিক দক্ষতা কমে যেতে পারে। কৈশোরে অতিরিক্ত প্রযুক্তি ব্যবহারের ঝুঁকি কিভাবে কমিয়ে আনা সম্ভব তা নিয়ে আমাদের স্টুডিওতে উপস্থিত কিশোর কিশোরী মামদুহা ইসলাম মমো এবং আবির হাসনাত বর্ণ সংলাপ শুনবেন কিছুক্ষণের মধ্যে। তার আগে উপভোগ করুন একটি গান।
শিশুরা ফুল, শিশুরা আলো, তাদের ভবিষ্যৎ হবে না কালো। শিশুরা ফুল, শিশুরা আলো, তাদের ভবিষ্যৎ হবে না কালো। তাদেরকে কেউ হেলা করো না, তাদের স্বপ্নকে মুছে দিও না। তারা হোক মুক্ত আকাশের পাখি, শিশুর হাসিতে ভরে থাকুক পৃথিবী। শিশুরা ফুল, শিশুরা আলো, তাদের ভবিষ্যৎ হবে না কালো।
তাদের শিক্ষা, তাদের জীবন
সুরক্ষিত থাকুক প্রতিটি স্বপন,
তারা বেড়ে উঠুক ভালোবাসায়,
পৃথিবী হাসুক তাদের ছোঁয়ায়।
শিশুরা ফুল, শিশুরা আলো, তাদের ভবিষ্যৎ হবে না কালো। শিশুর অধিকার, শিশুর জীবন,
সবাই মিলে গড়ি সুন্দর ভুবন।
শিশুদের হাতে তুলে দাও আলো,
তাদেরকে সবাই বাসবে ভালো।
শিশুরা ফুল, শিশুরা আলো, তাদের ভবিষ্যৎ হবে না কালো।
প্রিয় শ্রোতা, এই গল্পের মতো আমাদের জীবন কি প্রাণ হারাচ্ছে, নাকি প্রযুক্তির ব্যবহার সীমিত আছে আমাদের জীবনে? আধুনিক প্রযুক্তি যেমন স্মার্টফোন, ট্যাবলেট, কম্পিউটার এবং ইন্টারনেট এখন অনেক সহজে পাওয়া যায় বলে জীবনের একটি অঙ্গ হয়ে উঠেছে। নিজেদের সামাজিক গ্রহণযোগ্যতা এবং পরিচিতি অর্জনের মোহে একের পর এক পোস্ট আর ভিডিওতে ছেয়ে যায় ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা টিকটক। আর ভিডিও গেমের প্রতি আগ্রহ বাড়ার কথা বলে শেষ করা যাবে না। গেমিং আসক্তি বা অতিরিক্ত সময় কাটানো মানসিকভাবে ক্ষতিকর এবং শারীরিক স্বাস্থ্যেও প্রভাব ফেলতে পারে। এর থেকে উত্তরণের উপায় শুনব আমাদের কিশোর বন্ধু আবির হাসনাত বর্ণর কাছে।
প্রিয় শ্রোতা, কৈশোর অতিরিক্ত প্রযুক্তির ব্যবহার কিভাবে কিশোর কিশোরীদের জীবনে এসেছে তার কিছু কারণ তুলে ধরছি। অনলাইন শিক্ষার চাহিদা, স্কুলের পড়াশোনা, বিশেষ করে কোভিড-19 পরবর্তী সময়ে অধিকাংশ অনলাইনে চলে এসেছে। এর ফলে অধিকাংশ সময় স্ক্রিনের সামনে কাটায়। দীর্ঘ সময় ধরে অনলাইন ক্লাসে অংশগ্রহণ, পড়াশোনা বা অন্যান্য কার্যক্রমে প্রযুক্তির ব্যবহার বেড়েছে। মোবাইল বা কম্পিউটারের স্ক্রিনের সামনে সময় অতিবাহিত করতে করতে ঘুম থেকে ওঠার পর রাত পর্যন্ত স্ক্রিনে ব্যস্ত থাকে দুহাত। বয়সভিত্তিক সুরক্ষা ও গাইডলাইনের অভাবে প্রযুক্তির নিরাপদ ব্যবহার সম্পর্কে যথেষ্ট সচেতন নয়। কখন সেটা অস্বাস্থ্যকর পর্যায়ে পৌঁছায় তা অনেক কিশোর কিশোরী, অভিভাবক ও শিক্ষকদের জানা নেই।
প্রিয় শ্রোতা, এখন প্রশ্ন হচ্ছে, কেন কিশোর কিশোরীরা সহজেই প্রযুক্তির মাধ্যমে সামাজিক ও আচরণগত ঝুঁকিতে পড়ছে? একাকিত্ব ও সামাজিক বিচ্ছিন্নতা এবং ভার্চুয়াল দুনিয়ার জনপ্রিয়তার পেছনে ছুটতে গিয়ে বাস্তব জীবনের সম্পর্ক ও দায়িত্ব এড়িয়ে চলে। অনলাইন প্ল্যাটফর্মে সাইবার বুলিং, হুমকি বা প্রতারণার শিকার হওয়ার আশঙ্কা থাকে। বয়স অনুপযোগী ভিডিও বা কন্টেন্ট দেখলে মনেও নেতিবাচক প্রভাব পড়ে। চলুন এই ভাবনা নিয়ে কথা বলি কিশোর বন্ধু আবির হাসনাত বর্ণর সাথে।
প্রিয় শ্রোতা, অতিরিক্ত প্রযুক্তির ব্যবহারে বেড়েছে শারীরিক সমস্যা, যেমন চোখের সমস্যা। অতিরিক্ত সময় স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার কারণে চোখ শুষ্ক হয়ে যাওয়া, দৃষ্টিশক্তির সমস্যা ও মাথা ব্যথা দেখা দিচ্ছে। ওজন বৃদ্ধি ও অনিদ্রার প্রবণতা দেখা যায়। অতিরিক্ত স্ক্রিন টাইম বিশেষ করে রাতে ব্যবহার করলে মস্তিষ্কের মেলাটোনিন উৎপাদন বাধাগ্রস্ত হয়, যা ঘুমের ব্যাঘাত ঘটায়। দীর্ঘ সময় ধরে গেমিং বা সোশ্যাল মিডিয়ায় ব্যয় করলে পড়াশোনার প্রতি আগ্রহ কমে গেলে পরীক্ষার ফলাফল খারাপ হতে পারে। অনেক ক্ষেত্রেই গভীর চিন্তার ক্ষমতা, পড়ার অভ্যাস, গাণিতিক সমস্যা সমাধানের দক্ষতা কমিয়ে দেয়।
প্রিয় শ্রোতা, কিশোর কিশোরীদের মধ্যে সোশ্যাল মিডিয়ার প্রতি অতিরিক্ত নির্ভরশীলতা আত্মবিশ্বাস কমিয়ে দিতে পারে। অনলাইন গেম, ভিডিও স্ট্রিমিং বা সোশ্যাল মিডিয়ার প্রতি নেশাগ্রস্ত হয়ে পড়লে সাইবার অপরাধের শিকার হওয়ার ঝুঁকি বাড়ে। অতিরিক্ত প্রযুক্তি ব্যবহারের নেতিবাচক প্রভাব কমানোর উপায় হতে পারে নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করা, শারীরিক ও সামাজিক কার্যক্রম বাড়ানো, যেমন খেলাধুলা, বই পড়া, ছবি আঁকা, বন্ধুদের সঙ্গে সময় কাটানো বা অন্যান্য সৃজনশীল কাজে মনোযোগ দেওয়া। দীর্ঘক্ষণ মোবাইল বা কম্পিউটার ব্যবহার না করে প্রতি ১ ঘন্টা পর পর বিরতি নেওয়া, সবুজ জিনিসের দিকে তাকানো, হালকা ব্যায়াম করা।
প্রিয় শ্রোতা, অভিভাবকদের উচিত প্রযুক্তির ভালো ও খারাপ দিক সম্পর্কে ছেলে মেয়েদের সচেতন করা। অনলাইনে ব্যক্তিগত তথ্য শেয়ার করার আগে গোপনীয়তা সেটিং সম্পর্কে জানা এবং অপরিচিত ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ সীমিত রাখা। সপ্তাহে অন্তত ১ থেকে ২ দিন সোশ্যাল মিডিয়া ও ইন্টারনেট থেকে বিরতি নেওয়া এবং প্রকৃতির সঙ্গে সময় কাটানো।
প্রিয় শ্রোতা, অনুষ্ঠান সম্পর্কে সুনির্দিষ্ট মতামত জানাতে পারেন Bangladesh Betar Coxs Bazar ফেসবুক পেজে। যারা অনুষ্ঠানটি শুনেছেন এবং তথ্য দিয়ে সহায়তা করেছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। প্রিয় শ্রোতা, নিরাপদ হোক শৈশব ও কৈশোরের জীবন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা অনুষ্ঠান থেকে। আজকের পর্ব কৈশোরে অতিরিক্ত প্রযুক্তি ব্যবহারের ঝুঁকি।
প্রচারিত হয়েছে ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে মধ্যম তরঙ্গ 228.31 মিটার ব্যান্ড, 1314 কিলোহার্টজ, FM 100.8 megahertz ও বাংলাদেশ বেতার অ্যাপসের মাধ্যমে। যারা অনুষ্ঠানটি শুনেছেন এবং তথ্য দিয়ে সহায়তা করেছেন তাদের প্রত্যেককে আবারও আন্তরিক ধন্যবাদ জানাই। পরবর্তী পর্ব নতুন কোনো বিষয়ে আবার অনুষ্ঠান শোনার আমন্ত্রণ রইল। শ্রোতা বন্ধুরা, জানিয়ে রাখি, আজকের রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা অনুষ্ঠানটির উপস্থাপনায় ছিলাম আমি ফাল্গুনী দাস, রেকর্ডিং ও সম্পাদনায় ক্যাংরি রাখাইন, তত্ত্বাবধানে মোহাম্মদ আশরাফ কবির। অনুষ্ঠানটি প্রযোজনা করলেন ASM Nazmul Hasan.